দেখো, যে রাধারানী গল্পটি আমরা পড়েছি সেই রাধারানী গল্পের থেকে আজকে কিছু কোশ্চেন আলোচনা করব। প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট সেই কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই যদি বলি, এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে। মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল, কি নিয়ে মোকদ্দমা হয়েছিল আর মোকদ্দমা হেরে যাওয়ার পরে বিধবার অবস্থা কেমন হলো, এটা কিন্তু ভালো করে পড়বে। আরেকটি কোশ্চেন আছে, রাধারানীর বিবাহ দিতে পারিল না, রাধারানীর বিবাহ দিতে না পারার কারণটা কি, এটা কিন্তু ভালো করে পড়বে। আরেকটি রয়েছে দেখো, কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল, কার কণ্ঠস্বর শুনে রাধারানীর রোদন বন্ধ হলো আর কেনই বা বন্ধ হলো, এই কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, অবশ্যই পড়বে। রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল, কার বুদ্ধিকে ক্ষুদ্র বলা হয়েছে এবং কেন বলা হয়েছে? কারণ রাধারানীর বুদ্ধিকে ক্ষুদ্র বলা হয়েছে কারণ কি, সে নিতান্তই একটা অল্প বয়সী বালিকা, তাই না? সেই বালিকাও যে একটা অপরিচিত লোকের কণ্ঠস্বর শুনে শুনে তার কান্না থামিয়ে দিল, কেন থামিয়ে দিল, এটার কারণ কি? ঠিক আছে, কারণটা হলো কি, তার কণ্ঠস্বর শুনে তাকে দয়ালু বলে মনে হয়েছিল। ভালো করে গল্পটা যত ভালো করে পড়বে তত কিন্তু তোমরা সমস্ত কোশ্চেনের আনসার দিতে পারবে, ঠিক আছে। এমসিকিউ যেগুলো ছোট প্রশ্ন, 1 নম্বরের কোশ্চেন বা টিক মার্ক, এগুলো কিন্তু আলাদা করে বলার থাকে না, কোনো টিচারেরই বলার থাকে না যে এইগুলো পড়বে, কারণ ওগুলো তো অনেক থাকে। আর তোমরা গল্প যত ভালো করে পড়বে প্রত্যেকটা শর্ট কোশ্চেনের আনসার দিতে পারবে। এর জন্য তোমাকে মুখস্থ করতে হবে না যে 100খানা শর্ট কোশ্চেন মুখস্থ করব, এরকম ভাবে পড়তে হবে না। গল্প ভালো করে পড়বে তাহলেই তোমরা প্রত্যেকটা শর্ট কোশ্চেনের আনসার দিতে পারবে, এমসিকিউ টাইপ গুলো, ঠিক আছে। রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখিতে গিয়াছিল। রাধারানীর মাহেশের রথ দেখতে যাওয়ার কারণ কি আর রথ দেখতে গিয়ে সেখানে কি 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 হয়েছিল সেটি গল্প অবলম্বনে লেখো, এটা পড়বে, ঠিক আছে, অবশ্যই ভালো করে পড়বে। আর এদিকে রয়েছে এই যে দুটো তিনটে কোশ্চেন বললাম, এগুলো 3 নম্বরের কোশ্চেনের জন্য প্রযোজ্য, আবার 5 নম্বরের কোশ্চেনের জন্য কিন্তু প্রযোজ্য, তোমরা পড়বে। এই আরেকটি রয়েছে দেখো, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানী কেন কেঁদেছিল এবং তা বন্ধই বা হয়েছিল কেন, গল্পের কাহিনী অবলম্বনে লেখো। এটা ছোট কোশ্চেন হিসাবেও আসতে পারে, আবার বড় কোশ্চেন হিসাবেও কিন্তু আসতে পারে। তোমরা বড় কোশ্চেন হিসাবেই পড়বে, তাহলে ছোট কোশ্চেন হিসাবে ছোট করে লিখতে পারবে, ঠিক আছে। এই যে তুমি দাঁড়াও আমি আলো জ্বালি, আলো জ্বালার কারণ কি, এই আলো কেন জ্বালিয়েছিল আলোচনা করো। আলো জ্বালিয়েছিল কেন? কারণ যে মালাটি রাধারানী বিক্রি করেছিল সেটি কেনার পরে রুক্মিণী কুমার রায় অর্থাৎ পথিক তাকে যে টাকাটি দিয়েছিল সেটা চকচক করছিল, তাই না? সে বাড়িতে গিয়ে আলো জ্বালিয়ে পরীক্ষা করে দেখবে যে ওটা টাকা না পয়সা, পয়সা হলে নিয়ে নেবে, আর যদি টাকা হয় তাহলে তারা ফেরত দিয়ে দেবে, কারণ রাধারানী গরিব হতে পারে কিন্তু লোভী নয়, ঠিক আছে। দুর্দান্ত গল্প এটা, আগের দিনও বলেছি, দারুণ গল্প। পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত। পদ্মলোচন কে আর পদ্মলোচন কেনই বা তাদের কাছে সুপরিচিত, এই কোশ্চেনটাও পড়বে, কারণ পদ্মলোচন হচ্ছে কাপুরে মিনসে, সে হচ্ছে কাপুরে ব্যবসায়ী, ঠিক আছে। আর কেন পরিচিত? কারণ রাধারানীরা তো প্রথম থেকে এই অবস্থায় ছিলেন না, তারা তো একটা সময় সচ্ছল পরিবারই ছিল।
মোকদ্দমায় হেরে গিয়ে আজকে তাদের সহায় সম্বলহীন হয়ে গিয়েছে তারা, তাই তো? এবার যে সময় তাদের ভালো অবস্থা ছিল, সচ্ছল অবস্থা ছিল, তখন এই পদ্মলোচন তাদের কাছে কাপড় বিক্রি করতে যেত। কম দামের কাপড় শপথ করে বেশি দামে বিক্রি করতো, আবার তার উপরে মুনাফাও করে নিয়ে যেত, ঠিক আছে? ইনি হচ্ছেন পদ্মলোচন, ব্যবসায়ীদের যেমন স্বভাব আর কি, ঠিক আছে? এগুলো ভালো করে পড়বে। নোটখানি তাহারা ভাঙাইলো না, নোটখানি কারা কেন ভাঙাইলো না, এটাও খুব সুন্দর। ওই যে লাস্টেরটা রয়েছে, লাস্ট যে কথাটি রয়েছে, তারা দরিদ্র কিন্তু তারা গরিব কিন্তু লোভী নয়, এই কারণেই তো তারা ভাঙলো না টাকাটা। এই দেখো, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। বক্তার এই মন্তব্যের প্রেক্ষাপট গল্পাংশ অবলম্বনে আলোচনা করো। এই যে পুরো প্রেক্ষাপটটাকে আলোচনা করলে তোমরা কিভাবে উত্তর লিখবে? কারণ কি কি তারা রাধারানীর মা তিনি এখন খেদ প্রকাশ করছে যে আমরাও এখন গরিব হয়েছি, ভিখারি হয়ে গেছি, তাই লোকের দান গ্রহণ করে বেঁচে আছি। এই একই কথা যে তারা তো এই অবস্থায় ছিল না, তারা তাদের আত্মীয়র সাথে মোকদ্দমায় হেরে গিয়ে সহায় সম্বলহীন অবস্থায় হয়ে গেছে। তার উপরে তার রাধারানীর পিতা সেও মারা গেছে, আর উনি হচ্ছে যথেষ্ট পরিমাণে বিধবা মহিলাটি যথেষ্ট পরিমাণে রুগ্ন, যথেষ্ট পরিমাণে অসুস্থ। সে যে তাদের নিজেদের দুজনের খাবারের সংস্থান করবে সেটুকুও তাদের আজকে অবস্থা নেই। এভাবে পুরো গল্প অবলম্বনে সুন্দর করে কথা ভাষাটাকে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে তোমরা লিখবে উত্তর, ঠিক আছে? রাধারানীর চরিত্র লিখবে, যদি আসে রাধারানীর চরিত্রটি গল্পাংশ অবলম্বনে রাধারানীর চরিত্রটি বিচার করো, সেটাও লিখবে। আর হচ্ছে পথিক চরিত্রটি আলোচনা করো রুক্মিণী কুমার রায়, সেটাও লিখবে, খুব সুন্দরভাবে লিখবে। আর বিশেষ করে আর একটি কোশ্চেন বিশেষ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি হলো যে রাধারানী গল্পাংশে সেকালের যে সমাজচিত্র ফুটে উঠেছে সেই সমাজচিত্রের বর্ণনা করো। এই একটা কোশ্চেন যদি তোমরা ভালো করে পড়ো বা ভালো করে বোঝো তাহলে অনেকগুলি কোশ্চেনের আনসার কিন্তু তোমরা দিতে পারবে।